দক্ষিণ মালদহে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের হয়ে বাজার শহরে জনসভা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য শনিবার রাতে মালদহ শহরের ঘোড়াপিরে স্থানীয় কাউন্সিলর কাকুলি কর্মকারের ডাকে এই জনসভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণন্দ নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমাল আগরওয়াল কাউন্সিলর প্রসেনজিৎ দাস কাউন্সিলর শুভময় বসু তৃণমূলের নেতা সন্তোষ কর্মকার সহ জেলা নেতৃত্ব রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য মানুষদের বলেন বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার যে রাজ্য সরকার মহিলাদের জন্য এনেছেন সে বিষয়ে মহিলাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চান তিনি প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান বলেন এখানে কার কংগ্রেস সাংসদ কোনো কাজই করেননি একটিবার আমাকে ভোট দিয়ে দিন আমি মালদহের জন্য কাজ করতে চাই

আইনক্যের সমস্ত দাদা একটা অবস্থায় তিনি রয়েছে আর যে কংগ্রেসের ওড়ছে জসিপি এমনকি নিতে বলেছিল যে তাদেরকে বঙ্গপোশাকারে চুরে দিয়ে সেই কংগ্রেস আর সিপিএম এখন দোষর হয়ে আপনাদের কাছে বলি দিয়ে 5 বছর যেটা থাকতে পারেনি সেই বয়সটা মানুষের জন্য তারা কি করেছে মানুষের সাথে কত রকম ভাবে থেকেছে সেই ব্যবস্থা আজকে

তাহলে সেখানে ভারতবর্ষের একজন মহিলা মুখ্যমন্ত্রী সেই মহিলা মুখ্যমন্ত্রী জবাব মা বোনেরা তার সঙ্গে আমাদের যারা দাদা ভাই বা বিভিন্ন কাকুরা রয়েছেন আপনারা নিচে থেকে আমাদের সমর্থন করে যেভাবে আমাদের মঞ্চটা তৈরি করে দিয়েছেন আপনারা সমর্থন না করলে তো মঞ্চ তৈরি হতো না তাই আপনাদের সকলের সকলকে আমার পরম শ্রদ্ধা আগামী সাত তারিখ সাতই মে তৃতীয় দফার ভোট সারা ভারতবর্ষে দুটি দফার ভোট হয়ে গেছে একটি একশো কেন্দ্রে সারা ভারতবর্ষে দ্বিতীয় দফায় উনানব্বই কেন্দ্রে ভারতবর্ষে ভোট হয়ে গেছে তার মধ্যে ছটি কেন্দ্র দু দফায় এই উত্তরবঙ্গে আমাদের ছটি কেন্দ্রে ভোট হয়েছে আপনাদের কাছে দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি এবং এই বিশ্বাস শুধু বলার জন্য বলা তা নয় একেবারে দৃঢ়তার সাথে বলছি যে ছটা জায়গায় নির্বাচন হয়েছে আমরা সব জায়গায় জিতব আমরা প্রত্যেকটি আসনে জিতব এ বিষয়ে কোনো সন্দেহ নেই তৃতীয় দফার নির্বাচনে মালদা উত্তর আর মালদা দক্ষিণ আমি দক্ষিণে আপনাদের সামনে বলতে এসেছি কিন্তু এটাও আমার বিশ্বাস সাতই মে ইভিএমে যখন আপনারা সবাই যারা আমাদের সমর্থন করছেন তারা ভোট দেবেন তখন দেখা যাবে এই দুটি কেন্দ্রে দক্ষিণ এবং উত্তর দুটি কেন্দ্রেতেই আমাদের জোড়াফুলের প্রার্থীরা বিজয়ী হয়েছে তার কারণ আছে আমরা তো এমনি এমনি বলছি না এমনি এমনি আপনাদের সমর্থন চাইতে আসেনি বাংলার মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বাংলাকে সাজিয়েছেন বাংলার মানুষদের মর্যাদা দিয়েছেন মালদাকে অন্তর দিয়ে ভালোবেসেছেন আবার আগামীকালও তিনি মালদায় আসবেন দুটি সভা করবেন আপনাদের সমর্থন তাই তার ওপর তার সাথে তার জন্য সবসময় থেকেছে এবং আমাদের নিশ্চিত বিশ্বাস এবারেও ঠিক তেমন করে আপনারা সমর্থন দেবেন আমরা গত নির্বাচনে দু হাজার উনিশে উত্তরবঙ্গের আটটায় একটাও আমাদের প্রার্থী বিজয়ী হয়নি কিন্তু তাতে কিছু যায় আসে না আগের বারে হয়নি আট শূন্য হয়েছিল এবারে আটে আট হবে তাই আপনাদের কাছে আমার আবেদন যে সবাই মিলে ভোটটা সকাল সকাল দিতে যেতে হবে পথসভা হয়েছে কার্তিকে নিয়ে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সায়না জাহ রায়হান সাহেব আমাদের চেয়ারম্যান সাহেব ভাইস চেয়ারম্যান আর শেষে এসেছেন চন্দ্রিমাদি সকলেই আজকে এই রায়হান সাহেবের ভোট প্রচারের জন্যই আমরা এখানে আজকে পথসভা হয়েছি জানি না কিন্তু আমাদেরকে যদি বলা হয় আমরা বলবো যে আপনি পর বাংলা নয় এই পৃথিবীতে আর জন্ম নিয়েন না মঙ্গল গ্রহে চলে যায় কারণ আপনি আমাদের কোনো প্রতিশ্রুতি রেখেননি যে প্রতিশ্রুতিগুলো দিয়ে আপনি ক্ষমতাতে এসছিলেন সাবকা সাথ সবকা বিকাশ দ্রব্যমূল্যের দাম কমবে পনেরো লাখ টাকা সবারই অ্যাকাউন্টে ঢুকবে এগুলোর কোনোটাই আপনি পালন করেননি আপনি মানুষকে শুধু ধর্মের কথা বলেছেন অথচ আপনি নিজে কোনো ধর্ম আচরণ পালন করেননি আপনি না সত্য কথা বলেছেন না প্রতিশ্রুতি দিলে সেগুলো পালন করেছেন না মানুষের সেবাই কিছু করেছেন আপনার আপনার শাসন আমলে যদি কেউ লাভবান হয়ে থাকে সেটা আদানি সেটা আম্বানি সেটা সাধারণ মানুষ নয় গরিব মানুষ নয় মধ্যবিত্ত নয় আজকে একটা সামান্য গ্যাসের দাম নশো চল্লিশ টাকা ডালের দাম একশো ষাট টাকা মধ্যবিত্ত কি করে আজকে আপেল খাবে কি করে আজকে তারা আঙ্গুর খাবে কি করে আজকে তারা সবজি খাবে কি করে আজকে তারা মাছ খাবে মাংস খাবে এইগুলো নিয়ে নরেন্দ্র মোদি কোনো চিন্তাভাবনা করেননি উনার হাতেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের একটা বড় হাতিয়ার ছিল সেটা হচ্ছে উনি যদি তেলের দাম কমিয়ে দিতেন উনি যদি পেট্রোলের দাম ডিজেলের দাম গ্যাসের দাম কমিয়ে যেতেন সব কিছুর দাম কমিয়ে কমে যেত আজকে একটা গরিব পিতা তার ছেলেকে নিয়ে বাজারে যায় ছেলেটা আপেলের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় ওই পিতা একটা আপেল কিনে দিতে পারে না মধ্যবিত্ত পিতাই পারে না তো গরিব পিতা কী দিবে আজকে একটা মা সে কত কষ্ট করতে হয় সংসারে এক হাজার টাকা দু হাজার টাকা জমিয়ে রাখার জন্য তার মেয়েটাকে একটা টিউশন দেওয়ার জন্য এইগুলো সব কিছু এরকম নয় যে আমরা কাজ করি না এরকম নয় যে আমাদের পিতারা আমাদের মাতারা তারা কোনো কাজ করে না মহিলারা অনেক হাতের কাজ করে মহিলারা অনেক জায়গাতে আজকের দিনে তারা চাকরি করে